চারই জুলাই উনিশশো দুই, আষাঢ়ে বর্ষণসিক্ত দিন সেদিন। ঘন মেঘে আঁধার হয়েছিল চারিদিক। রোজের মতো ভোরবেলায় ঘুম ভেঙেছিল স্বামীজির। উঠে নিত্যকর্ম সেরে বেলুড় মঠের প্রার্থনা গৃহে ধ্যানে বসলেন। টানা তিন ঘন্টা পর তার ধ্যান ভঙ্গ হল। প্রাতরাশ খেয়ে ছাত্রদের নিয়ে পড়াতে বসলেন স্বামীজি। ব্যাকরণ, দর্শন, বেদ পড়াতে পড়াতে বেলা হলো। স্বামী প্রেমানন্দকে ডেকে নিয়ে গঙ্গার ধারে পায়চারি করতে করতে দরকারি কাজকর্মের কথা আলোচনা করলেন। রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে কিছু জরুরি নির্দেশ দিলেন। এমন সময় বেলুড় ঘাটে ঘাটে এসে ভিড়ল জেলে নৌকো। ইলিশ ভর্তি নৌকা দেখে স্বামীজি বেজায় খুশি। ইলিশ মাছ কেনা হলো। উৎসাহ ভরে রান্নাঘরে গিয়ে ইলিশের ঝাল, ঝোল, অম্বল নানা পদ রান্না করলেন বিবেকানন্দ। তারপর গুরুভাইদের সঙ্গে বসে বেশ খুশি মনে খেলেন মধ্যাহ্ন ভোজন। দুপুরে বিশ্রাম নেওয়ার অভ্যেস তার ছিল না। চলে গেলেন লাইব্রেরিতে। কিছুক্ষণ অধ্যয়ন করে স্বামী প্রেমানন্দকে সঙ্গে নিয়ে ঘুরে এলেন বেলুড় বাজার। এরপর প্রার্থনা ঘরে সন্ধ্যারতি দেখে সন্ধ্যে সাতটার সময় ঢুকলেন নিজের ঘরে। বলে গেলেন কেউ যেন তাকে বিরক্ত না করে। ধ্যানে বসলেন স্বামী বিবেকানন্দ। ঘণ্টাখানেক পর হাঁক দিয়ে শিষ্যদের ডেকে বললেন, খুব গরম হচ্ছে, জানলা খুলে দাও। কপালে তার বিন্দু বিন্দু ঘাম জমেছিল। দেখে শিষ্যরা হাত পাখা দিয়ে বাতাস করতে লাগলেন। সে ধ্যান আর ভাঙল না। স্বামীজি শুয়ে পড়লেন। মুখ থেকে কান্নার মতো একটা শব্দ বেরোলো। মাথা গড়িয়ে পড়ল বালিশ থেকে। মুখে লেগে রইল তৃপ্তির হাসি। রাত নটা দশে অমৃতলোকে পাড়ি দিলেন বীর বিবেকানন্দ। শিষ্যরা প্রথমে বুঝতেই পারেননি, ভেবেছিলেন ভাব সমাধি হয়েছে। তারা জ্ঞান ফেরাতে শ্রীরামকৃষ্ণের নামগান করতে লাগলেন। তারা ভাবতেই পারছিলেন না স্বামীজির মহাপ্রয়াণ হয়েছে। খবর দেওয়া হয়েছিল ডাক্তারবাবুকে। বেলুড় থেকে এসেছিলেন ডাক্তার মহেন্দ্র মজুমদার ও ডাক্তার বৈকুণ্ঠনাথ সান্যাল। শেষ রক্ষা হলো না, তাদের চেষ্টা ব্যর্থ হলো। কারণ আগেই যে স্বামীজি দেহ রেখেছেন, ডেথ সার্টিফিকেটে লেখা হয়েছিল মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যু। আবার ম্যাসিভ হার্ট অ্যাটাকও হয়েছিল। শিষ্যরা মনে করেন স্বামীজির ধ্যান এতটাই গভীরে পৌঁছেছিল যে ব্রহ্মতালু ফেটে গিয়েছিল। সেটাই তার অমৃতলোকে যাত্রার কারণ। স্বামীজির মৃত্যুর পর এমন অনেক তথ্য ও ঘটনা সামনে এসেছে যা দেখে মনে হয় তিনি বুঝতে পেরেছিলেন তিনি চলে যাবেন এই নশ্বর ধরা ছেড়ে। মৃত্যুর ঠিক দুদিন আগে দোসরা জুলাই তিনি তার প্রিয় শিষ্যা নিবেদিতাকে মঠে নেমন্তন্ন করেছিলেন। নিজে তদারকি করে পঞ্চব্যঞ্জন রান্না করিয়ে সামনে বসে নিবেদিতাকে খাইয়েছিলেন। খাওয়ার পর জগ থেকে জল ঢেলে নিবেদিতার হাত পা ধুয়ে দিয়েছিলেন পরম যত্নে। স্বামীজির এই আচরণে অবাক বিস্ময়ে নিবেদিতা বলেছিলেন, আপনি আমার গুরু, আমি কোথায় আপনার পা ধুয়ে দেব, কিন্তু আপনি কেন আমার পা ধুয়ে দিলেন? স্বামীজি বলেছিলেন, কেন, যিশুও তো তার শিষ্যদের হাত পা ধুয়ে দিয়েছিলেন। অবাক চোখে নিবেদিতা বলেছিলেন, সে তো তার মৃত্যুর ঠিক আগে, লাস্ট সাপার। বিবেকানন্দ মুচকি হেসে বলেছিলেন, সিলি গার্ল। সেদিন নিবেদিতাও ভাবতে পারেননি সত্যি সত্যি যিশুর মতোই দেহত্যাগ করবেন স্বামীজি, তার ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। তখনকার দিনে ভ্রমণে আজকের মতো সুযোগ সুবিধা তো ছিলই না, বরং বেশ বিপদ বিপত্তিতে ভরা ছিল যাত্রাপথ। শ্রী রামকৃষ্ণদেব চলে যাওয়ার পর বিবেকানন্দ ভারত ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি সব বাধা বিপত্তি তুচ্ছ করে ঘুরে বেরিয়েছেন হিমালয় থেকে কন্যাকুমারী। শ্রী রামকৃষ্ণের ধর্মদর্শন যেমন প্রচার করেছেন, নানান ধর্ম ও ধর্মগুরুদের সাহচর্যে নিজেকে সমৃদ্ধ করেছেন। উনিশশো আটানব্বই সালে অমরনাথ যাত্রা করেছিলেন স্বামীজি। অমরনাথ পৌঁছে ধ্যানে বসেছিলেন। ধ্যান ভঙ্গের পর বলেছিলেন তিনি ইচ্ছা মৃত্যু বর পেয়েছেন দেবতার থেকে। সেই যাত্রাতেও তার সঙ্গী ছিলেন নিবেদিতা। স্বামীজি হঠাৎ করে দেহ রাখার পর নিবেদিতা উপলব্ধি করেছিলেন অমরনাথ দেবের সেই ইচ্ছা মৃত্যু বর প্রাপ্তির সত্যতা। বিবেকানন্দ প্রায়ই বলতেন তিনি চল্লিশ পার করতে পারবেন না। হলেও তাই, উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে তিনি পাড়ি দিয়েছিলেন অমৃতধামে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, আমার নরেনের অনেক কাজ, কিন্তু কাজ শেষ হলেই ও চলে যাবে। শ্রী রামকৃষ্ণের মহাপ্রয়াণের পর আসল কাজ শুরু করেছিলেন স্বামী বিবেকানন্দ। গুরু ভাইদের সংগঠিত করা, শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশন তৈরি, সারা ভারতে শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করা, শুধু তাই নয়, বিশ্বের দরবারে ভারতীয় হিন্দু ধর্মের দর্শন, গুরুত্ব ও মাহাত্ম্য প্রতিষ্ঠা করেছিলেন এই বীর সন্ন্যাসী। আমেরিকা শিকাগো ধর্ম সম্মেলনে তার বক্তৃতা সারা বিশ্বে তোলপাড় করে তুলেছিল। এক কথায় বিশ্ব চিনেছিল ভারতবর্ষকে। মৃত্যুর বছর পাঁচেক আগে স্বামী অভেদানন্দকে স্বামীজি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর পাঁচ থেকে ছ বছর বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে থেকে তাকে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এ শরীর ছেড়ে পালাতে চাইছে। স্বামীজি মনে করতেন, বড় গাছের ছত্রছায়ায় থাকলে ছোট চারাগাছ ঠিকমতো বাড়তে পারে না। বহু সময় একথা তাকে বলতে শোনা গেছে। শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের সব কাজ গুছিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে দিয়ে তিনি নিশ্চিন্তে অমৃতলোকে পাড়ি দিয়েছিলেন। মৃত্যুর ঠিক তিন দিন আগে বেলুড়ে গঙ্গার ধারে পায়চারি করতে করতে শিষ্যদের বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। গঙ্গার ধারে তার নির্দেশ করে যাওয়া জায়গাটিতেই চন্দন কাঠের চিতায় দাহ করা হয়েছিল স্বামী বিবেকানন্দকে। ঠিক তার উল্টো দিকেই হয়েছিল শ্রী রামকৃষ্ণদেবের দাহস্থান।
চিতার আগুনে শায়িত স্বামী বিবেকানন্দ। তার প্রিয় শিষ্যা নিবেদিতা চিতাকে প্রদক্ষিণ করে চলেছে বারংবার, যেন ঘোরের মধ্যে রয়েছেন। দু চোখ রক্তবর্ণ। স্বামী ব্রহ্মানন্দ দেখলেন নিবেদিতা লম্বা গ্রাউনে উড়ে পড়ছে আগুনের ফুলকি। তাকে ধীরে ধীরে সরিয়ে নেওয়া হলো। পঞ্চভূতে বিলীন হলো বীর সন্ন্যাসী বিবেকানন্দ নশ্বর দেহ। আকাশে বাতাসে ধ্বনিত হলো স্বামীজির জয়গাথা, তিনি যে অমর। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।